এই মুহূর্তে উদয়পুরের সবথেকে বড় সংবাদ, শুক্রবার সাত সকালে উদয়পুরে উদ্ধার হয় এক যুবকের মৃতদেহ। জানা যায় মৃত যুবকের নাম মুক্তার হোসেন, বয়স চৌত্রিশ বছর। ঘটনা উদয়পুর পৌর পরিষদের চোদ্দ নং ওয়ার্ডের ছনবন এলাকায় সরকারি ড্রেন থেকে উদ্ধার হয়েছে তার মৃতদেহ। তিন দিন ধরে নিখোঁজ ছিল মুক্তার। ঘটনাস্থলে রাধাকিশোরপুর থানার পুলিশ মৃতদেহকে উদ্ধার করে টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায় পুলিশ ময়নাতদন্ত করার জন্য। এলাকার মানুষ জড়ো হয়ে গোটা ঘটনা প্রত্যক্ষ করছেন। একমাত্র টিভি হান্ড্রেড বাংলায় সর্বপ্রথম এই সংবাদ দেখানো হচ্ছে। উদয়পুরে সাত সকালে উদ্ধার হয়েছে এক যুবকের মৃতদেহ।
আজকে দুই দিন ধরে আর কি পাওয়া যাইতেছে না।
আচ্ছা,
তাই
খোঁজ করছিলেন তো আপনারা?
খোঁজ করতেছি, তাই টোকাইছিলাম, পাইছি না। আমরা ভাবছি হ্যাঁ শ্বশুর বাড়িতে আছে।
কি নাম,
মুক্তার হোসেন।
কি করতো পেশায়?
তো কাজ টাজ করতো আর কি।
আচ্ছা, বিয়ে টিয়ে করছে?
হ্যাঁ, বিয়ে করছে।
কি শুনছিলেন আজকে আপনারা এসে? কই পাওয়া গেছে এর লাশটা?
এই তো আমাদের বাড়ির সামনে এটা, আমাদের বাড়ির লোক ওই ড্রেনের ভিতরে পাওয়া গেছে আর কি।
আচ্ছা, কটার সময় জানছেন আপনারা?
তো আটটার সময়।
আচ্ছা, এলাকাটার কি নাম বা এর পেছনে কোনো কিছু কি সন্দেহ আছে বা কিভাবে ঘটনা?
সনবন।
নেশা টেশা করতো নি?
সন্দেহ।
হ্যাঁ।
হ্যাঁ, নেশা টেশা করতো।
আচ্ছা, বা এর পেছনে কোনো কোনো কিছু মনে হইতাছে নি না?
না, এরকম মনে হইতেছে না কিছু।
পরিবারের স- এ, সদস্যরা কি আইছে আপনারা? এর ওয়াইফ টাইফ কি আইছে?
হ্যাঁ, সবাই আছে। না, হ্যার ওয়াইফের খবর দেওয়া হয়েছে, না আইছে না।
কোন জায়গায় থাকে এর ওয়াইফ?
জয়ন্তী বাজার।
কত নম্বর ওয়ার্ডে আপনারা থাকেন?
চোদ্দ নম্বর ওয়ার্ড।
এ- এলাকাটার কি নাম আপনাদের?
সনবন।
আটটা নাগাদ একটা খবর পাচ্ছি যে এই সনবনস্থিত মসজিদপট্টির কাছে একটা গোমতী পল্লী, এখানে একটা লোক ড্রেনে পড়ে রয়েছে। তো আমরা সঙ্গে সঙ্গে খবর পাই আসি, এসে দেখি ঠিকই পড়ে রয়েছে, কিন্তু সে সতেরো তারিখ থেকে মিসিং। এখন আমরা পাইছি তারা ড্রেনের মধ্যে পড়ে রয়েছে। এই এখন দেখি আমরা পোস্টমর্টম ব্যবস্থা করতেছি, কী কারণে কেমনে পড়ছে।
কতদিন ধরে ছিল মিসিং?
সতেরো তারিখ সন্ধ্যার থেকে মিসিং।
কি নাম?
মুক্তার হোসেন।
বয়সটা কত এবার আনুমানিক?
এই চৌত্রিশ বা পঁয়ত্রিশ।
প্রাথমিক অনুমানে কি বুঝতেছেন আপনারা পুলিশ?
সে সবসময় ড্রাঙ্কার আসলো এবং সঙ্গে একটা মদের বোতলও পাওয়া গেছে।
আচ্ছা, কোন জায়গা পড়ে রয়েছে এখন?
এই এই সনবন গুমতি পল্লী, এই ওয়ার্ড নাম্বার চোদ্দো, নিয়ার মসজিদ,
ড্রেনের ড্রেনে
মানে ড্রেনের মধ্যে পড়ে রয়েছে।
ড্রেনের মধ্যে।
আচ্ছা, এ কতদিন ধরে পড়ে রয়েছে? আহ,
হ্যাঁ, বডিতে দেখা যায় একটু খোলা অবস্থা আছে, মনে হয় দুই একদিন আগে পড়ছে। না, দূরের থেকে বোঝা যাইতেছে না, জলমগ্ন অবস্থা, কাদা কুদা আছে, বোঝা যাইতেছে না।
আপনারা? আচ্ছা।
প্রাথমিক তদন্তের পর বোঝা যাইব যে ময়নাতদন্তের পর, পোস্টমর্টমের পর বোঝা যাবে কী করা যায়।